চারদিকে বেজে চলছে সাইরেন, যুদ্ধের আতঙ্ক ছড়িয়ে পড়েছে সব দিকে, আর মানুষ যেদিকে পারছে প্রাণ বাঁচাতে ছোটাছুটি করছে চারদিকে। এরই মধ্যে একের পর এক মিসাইল এসে পড়ছে ইসরায়েলের রাজধানী তেল আবিবে। কল্পনা করা যায় কি এরকম একটা দিন দেখতে পাবে ইসরায়েল, তাও আবার নিজের বুকের মাঝখানে। হ্যাঁ, ঠিক এমনই কাজ করে দেখাচ্ছে ইরান। ইসরায়েলের ইরানের ভূখণ্ডে হামলার প্রতিশোধ নিতে ইরান ছুড়েছে তার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আর এতেই ইসরায়েলের বুক যেন ঝাঁঝরা হয়ে যাচ্ছে। খবর অনুযায়ী এই হামলায় ইসরায়েলে হতাহতের সংখ্যা অনেক। মধ্যপ্রাচ্যের ইরান ইসরায়েলের এই যুদ্ধ কি তাদের মাঝেই থাকবে নাকি ছড়িয়ে পড়বে অন্যান্য আরব দেশেও? এটাই কি তবে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু? জানাতে পারেন আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে।